নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানের নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেবে সদ্য আত্মপ্রকাশ করা এই দল। রাজনৈতিক দল হিসেবে এখনও নিবন্ধন না পেলেও নির্বাচনী ভোটের মাঠে এগিয়ে থাকতে চায় তারা। এরই মধ্যে দলটির নেতারা নিজ নিজ এলাকায় গণসংযোগে নেমেছেন। তবে শীর্ষ কয়েকজন নেতা ঢাকার আসনগুলো থেকে নির্বাচন করবেন বলে শোনা যাচ্ছে। নির্বাচনী দৌড়ে দলটির পঁয়ত্রিশ নেতা ইতোমধ্যেই তাদের আসন গোছানো শুরু করেছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো রামপুরা বনশ্রী আসনে নির্বাচন করতে পারেন, এজন্য এলাকায় সময় দিচ্ছেন তিনি। সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ নোয়াখালীর ছয় আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি হাতিয়া দ্বীপের মানুষের নানাবিধ সমস্যা সমাধানে কাজ করছেন। নিজ এলাকায় গণসংযোগ করতে গিয়ে তিনি বিএনপি নেতাকর্মীদের হামলারও শিকার হয়েছেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় এক আসনে প্রার্থী হতে চান। ইতোমধ্যে গাড়িবহর নিয়ে নিজ এলাকায় শোডাউনও করেছেন। আরেক মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তাকে এলাকায় নিয়মিত সভা ও অনুষ্ঠানে যোগ দিতে দেখা যায়। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন ভোলা এক আসন থেকে নির্বাচন করবেন বলে শোনা গেলেও ঢাকা নয় আসনে প্রার্থী হতে পারেন তিনি। ঢাকা সতেরো গুলশান ক্যান্টনমেন্ট আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। অক্সফোর্ড থেকে পড়ে আসা ডাক্তার জারাকে গুলশানের মতো অভিজাত এলাকায় প্রার্থী করা হতে পারে। ঢাকা তেরো মোহাম্মদপুর আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন যুগ্ম সদস্য সচিব আকরাম হোসাইন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া রাজনীতিতে যোগ দিলে ঢাকা দশ ধানমন্ডি কলাবাগান নিউ মার্কেট হাজারীবাগ এলাকা থেকে নির্বাচন করবেন। উপদেষ্টা মাহফুজ আলমের ভাই দলের যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মাহির লক্ষ্মীপুরে নির্বাচন করতে পারেন। মাহফুজ রাজনীতিতে যোগ দিলে ঢাকা আঠারো আসনে প্রার্থী হতে পারেন। ঢাকা পাঁচ ডেমরা আসনের রাজনীতিতে আগে থেকেই প্রভাবশালী হিসেবে পরিচিত এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক এস এম শাহরিয়ারের পরিবার। আর ঢাকা চোদ্দ আসনে থাকতে পারেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন ঢাকা নয় এবং সংগঠক মোহাম্মদ রাসেল আহমেদ ঢাকা এক থেকে লড়তে পারেন। সদস্য সচিব আখতার হোসেন রংপুর চার আসনে প্রার্থী হবেন। নিজ এলাকায় বিভিন্ন সামাজিক কাজে সক্রিয় আখতার হোসেন। মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি চাঁদপুর পাঁচ, হাজীগঞ্জ, শাহরাস্তি কিংবা ঢাকার এক আসনে থাকতে পারেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাবেক এমপি মুফতি ফজলুল হক আমিনী, তার নাতি এনসিপির যুগ্ম আহ্বায়ক আশরাফ উদ্দিন মাহদি এই আসনেই নির্বাচন করবেন।
যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র ইউনিয়ন নেতা অনিক রায় হিন্দু অধ্যুষিত সুনামগঞ্জ দুই থেকে নির্বাচন করবেন। যুগ্ম সদস্য সচিব প্রীতম দাস মৌলভীবাজার থেকে নির্বাচন করবেন। দলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন মুজাহিদুল ইসলাম শাহিন। ঢাবি শিবিরের সাবেক এই সেক্রেটারি পটুয়াখালী দুই বাউফল আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। যুগ্ম মুখ্য সংগঠক আলী নাসের খান গাজীপুর এক আসনে প্রার্থী হতে চান। যুগ্ম সমন্বয়কারী আরিফুর রহমান তুহিন ঝালকাঠি এক আসনে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। কুড়িগ্রাম এক আসনে নির্বাচনে অংশ নিতে এলাকায় সময় দিচ্ছেন যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ। আরেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার নির্বাচনী প্রস্তুতি হিসেবে নরসিংদীতে সক্রিয় আছেন। যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ থেকে নির্বাচন করবেন। তার বাবা জাকির হোসাইন নারায়ণগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি। টাঙ্গাইল এক মধুপুর আসনে নির্বাচন করবেন মুখ্য সংগঠক অলিক মৃ। যুগ্ম মুখ্য সমন্বয়ক ভীমপাল্লি ডেভিড রাজু খুলনা এক এবং নওগাঁ আসনে কৈলাস চন্দ্র রবিদাস নির্বাচন করবেন। যুগ্ম সদস্য সচিব মোল্লা মোহাম্মদ ফারুক এহসান চুয়াডাঙ্গা এক, আবু সাইদ সুজাউদ্দিন কক্সবাজার, যুগ্ম মুখ্য সংগঠক সাইফুল্লাহ হায়দার টাঙ্গাইল তিন, মেজর অবসরপ্রাপ্ত আবদুল্লাহ মাহমুদ খান গাজীপুর তিন, মুখ্য সংগঠক আবু সাইদ লিওন নীলফামারী তিন, যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু বরিশাল পাঁচ, সংগঠক আবদুল্লাহ আল মামুন ফয়সাল ভোলা চার আসন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। এছাড়াও অর্পিতা শ্যামাদেব ও এহতেশাম হক সিলেটে, যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম কুষ্টিয়া এক, হাসান আলী চট্টগ্রাম চোদ্দ, নির্বাহী সদস্য ফাহিম রহমান খান পাঠান নেত্রকোনা দুই আসনে লড়ার প্রস্তুতি নিচ্ছেন।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।